দুই হাজার টাকা ক্যাশব্যাক। সো এটাতে দুই হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে আপনারা কিন্তু মাত্র বিশ হাজার টাকায় কিন্তু এই ফোনটি আমাদের এখান থেকে পারচেজ। প্রিমিয়াম একটি ডিজাইনের ফোন, আপনার কাছে দেখলেই মনে হবে না যে আসলে এটার প্রাইস মানে বিশ পঁচিশ হাজার টাকার ভিতরে। বিশ হাজার টাকা, এখন এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বাইশ হাজার টাকায়। জিবি চৌষট্টি জিবি যেটা মাত্র দশ হাজার টাকা এবং চার জিবি চৌষট্টি জিবি যেটা সেটা হচ্ছে দশ হাজার নয়শো নিরানব্বই, মানে এগারো থাকতেছে আপনাদের জন্য। সো কিস্তিতে যারা ফোন নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, তা না হলে কিন্তু আপনি কিস্তির যে ব্যাপারটা সেটা কিন্তু মিস করবেন, কারণ এইরকম সুবর্ণ সুযোগ মনে হয় না আপনি আর কোথাও পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম টেকনোর আরেকটি দারুণ একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আর আজকের এই আমাদের এই ভিডিওটি কিন্তু জুড়ে কিন্তু থাকবে অসংখ্য অফার এবং তার সাথে হচ্ছে গিফটের অফার। তো সেই সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো। আমাদের এই শপটি হচ্ছে টেকনোর একটি অফিসিয়াল একটি শপ, যেটির ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার, ঠিক বাস স্ট্যান্ডের ফুটওভার ব্রিজের হাতের বাম পাশে আমাদের শপটি, যেখানে আসলে পাবেন হচ্ছে টেকনোর যে বর্তমানে যেসব নতুন মডেলগুলো রয়েছে, অফিসিয়াল ফোনগুলো রয়েছে, সেই সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। এবং পাশাপাশি আমাদের এই শপ থেকে যারা ফোন কিনবে তাদের জন্য কিন্তু থাকতেছে নিশ্চিত গিফট এবং সাথে ক্যাশব্যাক, এবং তার সাথে আপনাদের জন্য কিন্তু কিস্তিতে ফোন নেওয়ার কিন্তু সুযোগ কিন্তু আমাদের এখানে রয়েছে। তো এই সকল বিস্তারিত জানার জন্য আমাদের ভিডিওটি সম্পূর্ণ জুড়ে থাকবেন। আশা করছি আমাদের এই আজকের অফারটি হবে খুবই ভালো একটি অফার। তো রিকোয়েস্ট থাকবে যারা ভিডিওটি দেখতেছেন, যারা আমাদের সাবস্ক্রাইবার আছেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, আমরা আসলে মূল ভিডিওতে যাব। মূল ভিডিওটি আজকে শুরু করবো হচ্ছে টেকনোর একেবারে নতুন যে ফোনটি রয়েছে টেকনো ক্যামন থার্টি, যেটা খুবই দুর্দান্ত একটি ডিভাইস। কেননা এই ফোনটার যে ডিজাইন এবং এই ফোনটার যে স্পেসিফিকেশন, মার্কেটে আসলে যতগুলো মানে এই মুহূর্তে করে যতগুলো ডিভাইস আছে, আপনি যদি আসলে তিরিশ হাজার টাকার নিচে চিন্তা করে থাকেন, one of the best phone হচ্ছে টেকনো ক্যামন থার্টি। কেননা এটার যেমন লুকিং এবং এটার যেমন পারফরমেন্স, মানে অসাধারণ এক কথায় বলতে গেলে। আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম এবং বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবির দুইটা ভেরিয়েন্টে কিন্তু আমাদের এই ডিভাইসটা পাওয়া যাচ্ছে। এবং যেটাতে রয়েছে প্রফেশনাল ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা এবং ফ্রন্টও প্রফেশনাল ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা এবং সাথে ওআইএস, ইআইএস এবং সেভেন্টি ওয়াটের ফাস্ট চার্জার। তার সাথে এটাতে রয়েছে কিন্তু আপনার ডলবি অ্যাটমসফিয়ার সাউন্ড সিস্টেম এবং AMOLED screen, in display fingerprint. আর এই ফোনটা কিন্তু যেটা আট জিবি র্যাম সেটা কিন্তু এখন দুইটি কালারই পাওয়া যাচ্ছে। সো এটার বর্তমান অফিসিয়াল প্রাইস কিন্তু হচ্ছে মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর আমাদের এখান থেকে যারা এই ফোনটি পারচেস করবে Nafi Trade Center থেকে শুধুমাত্র, তাদের জন্য এখান থেকে থাকবে যে স্পিকার দেখতেছেন, তার সাথে এই যে মোবাইল দেখতেছেন, তার সাথে এখান থেকে যে পাওয়ার ব্যাংক, এই তিনটার যে কোনো একটি, এবং তার সাথে হচ্ছে কি এখান থেকে নেক ব্যান্ড, ইয়ারবাডস এবং ওয়াটার বোতল, এগুলো তো থাকবেই। এবং এই গিফটগুলোকে একসাথে নেওয়ার জন্য এখান থেকে ছোট একটি ট্রাভেলিং ব্যাগও কিন্তু আপনার জন্য থাকবে ভিউয়ার্স। আর এই অফারটা কিন্তু শুধুমাত্র হচ্ছে এই Nafi Trade Center থেকে যারা প্রোডাক্টগুলো পারচেজ করবে শুধুমাত্র কিন্তু তাদের জন্য কিন্তু আমাদের এই অফারগুলো। আর আরেকটা কথা বলে রাখা ভালো, সেটা হচ্ছে যারা ঢাকার বাইরে থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন, যদি চান যে এই মুহূর্তে আপনি ঢাকায় আসা পসিবল হচ্ছে না, আপনি চাইলে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু সারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি নিতে পারবেন। আর আরেকটি কথা আমরা ভিডিও শুরুতে বলেছিলাম যে কিস্তির যে ব্যাপারটা, আমাদের এখান থেকে যদি আপনারা ফোন পারচেস করেন, আমাদের এখান থেকে কিন্তু রয়েছে সরাসরি আপনার কোনো ধরনের ক্রেডিট কার্ড ছাড়াই আপনি কিস্তিতে ফোন নেওয়ার সুযোগ। সেই সুযোগটা হচ্ছে খুবই সহজ। যেটা আর আরেকটা কথা সেটা হচ্ছে এই কিস্তির ব্যাপারটা কিন্তু হচ্ছে যারা ঢাকার ভিতরে আছেন শুধুমাত্র তারাই কিন্তু পাবেন। মানে আপনাদের সুবর্ণ একটি সুযোগ, যারা ঢাকার ভিতরে আছেন তারাই চাইলে আমাদের এখান থেকে সহজ কিস্তিতে ফোনগুলো নিতে পারবেন। তার জন্য অল্প কিছু ডকুমেন্ট হইলেই আপনার যথেষ্ট। তার মধ্যে হচ্ছে প্রথমত আপনি যদি জব করে থাকেন আপনার জবের আইডি কার্ডটি অবশ্যই লাগবে। আর যদি আপনি ব্যবসা করে থাকেন তাহলে ব্যবসার ট্রেড লাইসেন্স থাকতে হবে। মানে এই দুইটার যে কোনো একটা আপনাকে থাকতেই হবে। এবং তার সাথে যে ন্যাশনাল আইডি কার্ড, ছবি, নমিনির আইডি কার্ড এবং বাসার কারেন্ট বিলের কপি, এই টুকটাক কিছু আপনার ডকুমেন্ট হইলে আপনি কিন্তু আমাদের এখান থেকে কিস্তিতে ফোনগুলো পারচেস করতে পারবেন। তার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই আপনাকে কল করতে হবে। আর এই ব্যাপারে জানতে হলে, আরো বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে অবশ্যই জেনে নেবেন কিস্তির ব্যাপারটা। আচ্ছা, আমরা নেক্সট যে মডেলগুলো রয়েছে সেই মডেলগুলোর দিকে যাব। নেক্সট আমাদের মডেল রয়েছে যে Tecno Spark twenty Pro Plus, যেটা কিনা কার্ভ ডিসপ্লের একটি ফোন, যেটা কিনা খুবই দারুণ একটি আউটলুকের একটি device Tecno Spark twenty Pro Plus. এই ডিভাইস নিয়ে আসলে বলার মতো আসলে মানে এটা অনেক কিছুই আসলে বলতে পারি এটা নিয়ে, বাট ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য আমি আসলে শর্ট করেই বলি। দেখেন মার্কেটে অফিসিয়াল ফোনগুলোর ভিতরে মাত্র তিরিশ হাজার টাকারও কমে আপনি কার্ভ ডিসপ্লের ফোন পাচ্ছেন, যেটা কিনা ফোনটা হাতে নিলেই মনে হবে যে আপনার ফ্ল্যাগশিপ একটি phone. Tecno Spark twenty Pro Plus, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, AMOLED screen, in display fingerprint, MediaTek Helio G ninety নাইনের প্রসেসর এবং সাথে দুর্দান্ত তিনটি কালার। আমার হাতে এখানে দুইটি কালার দেখতে পাচ্ছেন, আরেকটি হচ্ছে হোয়াইট কালার। সো এটা কিন্তু এখন পাওয়া যাচ্ছে মাত্র ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকাতেই। আর যারা আমাদের এখান থেকে পারচেস করবেন, নাফি ট্রেড সেন্টারের পক্ষ থেকে থাকবে এটার সাথেও দারুণ কিছু অফার। তার মধ্যে প্রথমত আমরা এই ফোনটা যারা পারচেস করবে তাদের জন্য দিচ্ছি যে বিশাল বড় সাইজের একটা ডাম্বেল ব্যাগ একদম সম্পূর্ণ ফ্রিতে, এবং তার পাশাপাশি এখান থেকে যে মোবাইল, তারপর হচ্ছে স্পিকার, এখান থেকে পাওয়ার ব্যাংক, তিনটার যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন, এবং ইয়ারবাডস, নেকব্যান্ড আপনি দুইটাই নিতে পারবেন, ওয়াটার বোতল, এবং এখানে কুপন লটারিও কিন্তু আছে। সো এই ব্যাপারগুলো যদি আপনাকে আমি আবারও বলছি, যারা নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন ঢাকা মিরপুর এক নাম্বার, ঠিক বাস স্ট্যান্ডে এখানে একটি ফুট ওভার ব্রিজ দেখতে পাবেন। একদম ফুট ওভার ব্রিজ থেকে হাতের বাম পাশে আমাদের শপটি নাফি ট্রেড সেন্টার। আমাদের শপের নাম হচ্ছে নাফি ট্রেড সেন্টার। আমি আবারও বলছি ভিউয়ার্স, যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা এই নাফি ট্রেড সেন্টারের ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটি দেখতেছেন, শুধুমাত্র তাদের জন্য এই অফারটি।